রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব। শ্রাবণ মাসে যে কোনো মঙ্গলবার বা বৃহস্পতিবার বিবাহিত মহিলারা করুন এই কাজটি, স্বামীর মঙ্গল হবে, স্বামী দীর্ঘায়ু হবে এবং আপনি হবেন ধনবান। শ্রাবণ মাসে যে কোনো মঙ্গলবার বা বৃহস্পতিবার সিঁদুরে কৌটোতে রেখে দিন এই দুটি জিনিস এবং সেই সিঁদুর কৌটো থেকে সিঁদুর পরুন, স্বামী দীর্ঘায়ু লাভ করবে এবং আপনার স্বামী হবেন ধনবান। কি রাখতে হবে শ্রাবণ মাসের মঙ্গলবার বা বৃহস্পতিবার সিঁদুর কৌটোতে, সেটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর ধার্মিক হয়ে নোটিফিকেশান ঘন্টাটি বাজিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি দেখে নেওয়া যাক। সিঁদুর যে কোনো মহিলার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিয়ের সময় স্বামী তার স্ত্রীর স্মৃতিতে সিঁদুর দান করে। সিঁদুর দানই হলো আমাদের সনাতন ধর্মের একটি মঙ্গলিক প্রথা। বিবাহের পর থেকে বিবাহিত মহিলারা স্মৃতিতে সিঁদুর পরে থাকে, স্বামী মঙ্গল কামনা করে। নিয়মিত জীবনে স্মৃতিতে সিঁদুর পরলে সংসারে কোনো বিপদ আপদ আসে না এবং দাম্পত্য জীবন মধুর হয়ে ওঠে। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী বিবাহিত মহিলারা যদি সিঁথিতে সিঁদুর ধারণ করে, সেই মহিলার মধ্যে ইতিবাচক পজিটিভ এনার্জি জাগ্রত হয় এবং সেই মহিলার ওপরে তার আর সংসারের ওপরে কোনো বিপদ আপদ আসে না। সেই বাধা বিপত্তি থেকে রক্ষা করে স্বয়ং মা পার্বতী। পাশাপাশি স্বামী ও সন্তানের ওপরে বিপদ আসতে পারে না মা পার্বতীর কৃপায়। সেই সিঁদুর কৌটোর মধ্যে শ্রাবণ মাসে চলাকালীন যে কোনো মঙ্গলবার বা বৃহস্পতিবার রেখে দিন এই দুটি জিনিস, স্বামী মঙ্গল হবে এবং আপনার জন্য আপনার স্বামী হয়ে উঠবে ধনবান। আর আগে জেনে নেব সিঁদুর পরার কিছু নিয়ম, যেই নিয়মগুলো প্রত্যেক দিন পালন করলে সংসারে সমৃদ্ধি বজায় থাকবে। প্রথম নিয়মটি হলো, সিঁদুর কখনো অপরিষ্কার স্থানে বা বাথরুমে রেখে দেবেন না।
এটি একেবারেই করা উচিত নয়। সিঁদুরকে সবসময় পুজোর স্থানে বা পরিষ্কার স্থানেই রাখতে হবে। দ্বিতীয় নিয়মটি হলো, সিঁদুর কৌটো সবসময় কাঠের, পিতলের বা রূপোর হতে হবে। স্টিলের সিঁদুর কৌটো পাওয়া যায়, কিন্তু সেটি ব্যবহার করা উচিত নয়। তৃতীয় নিয়মটি হলো, উপহারে যে সিঁদুরটি আপনারা পান সেই সিঁদুর কখনোই পরা উচিত নয়, এতে সংসারে অমঙ্গল হয়। চতুর্থ নিয়মটি হল, সিঁদুর সবসময় স্নান করার পরেই ধারণ করতে হয়। স্নান করার পর পুজো পাঠ করার পরই আপনি সিঁদুর ধারণ করতে পারেন। পঞ্চম নিয়মটি হলো, যে কোনো মাঙ্গলিক কাজে বাড়ির কোনো অনুষ্ঠানের দিন স্বামীর হাত থেকে সিঁদুর আপনাকে পরতে হবে, তাহলে আপনার দাম্পত্য জীবনে সুখ আর সমৃদ্ধি ভরে উঠবে। সিঁদুর সমস্ত মাঙ্গলিক কাজে, পুজো অনুষ্ঠানে ব্যবহার করা হয়ে থাকে। এই হিন্দু ধর্মের যে কোনো মাঙ্গলিক কাজে, যে কোনো শুভ কাজে সিঁদুর ছাড়া পূরণ হতে পারে না। সিঁদুর খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। সত্যই সিঁদুরের ক্ষমতা বিশাল। শ্রাবণ মাস চলাকালীন যে কোনো মঙ্গলবার বা বৃহস্পতিবার আপনাকে এই উপায়টি করতে হবে। সকালবেলায় স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে মাতা পার্বতী আর শিবের পুজো করতে হবে। এই পুজোর সময় আপনাকে একটি নতুন রূপার কয়েন লাগবে। যদি নতুন রূপার কয়েন না থাকে বা কিনতে পারছেন না, তাহলে পুরনো রূপার কয়েন থাকলেও হবে। যদি আপনার কাছে সেই রূপার কয়েনটিও না থাকে, তাহলে একটি 1 টাকার কয়েন নেবেন এবং সেই কয়েনটিকে দুধ, গঙ্গা জল, মধু দিয়ে অভিষেক করিয়ে নেবেন। এরপর ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে মুছে মাতা পার্বতী আর মহাদেবের চরণে অর্পণ করবেন। এর সঙ্গে অর্পণ করবেন একটি পদ্ম ফুল। মাতা পার্বতী আর মহাদেবের ছবি বা মূর্তির সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। তাদেরকে পায়েসের ভোগ অর্পণ করবেন যদি সম্ভব হয় তো। যদি সম্ভব না হয় তাহলে সাদা যে কোনো মিষ্টি অর্পণ করতে পারেন আপনি। তাদের সামনে বসে 108 বার এই মন্ত্রটি জপ করতে হবে। যদি 108 বার মন্ত্রটি জপ করা সম্ভব না হয় তাহলে কমপক্ষে
54 বার।
এই মন্ত্রটি শ্রাবণ মাসের যে কোনো মঙ্গলবার বা বৃহস্পতিবার আপনাকে জপ করতে হবে। মন্ত্র জটা ওম হং উমা মহেশ্বরায় নমঃ। এই মন্ত্রটি কমপক্ষে 100 ও 8 বার বা
54 বার
জপ করতে হবে। মন্ত্র সমাপ্ত হলে মহাদেব আর মাতা পার্বতীকে আরতি করতে হবে। যে পদ্ম ফুল বা রূপার কয়েনটি অর্পণ করেছেন মাতা পার্বতী আর মহাদেবকে, সেই পদ্ম ফুল আর রূপার কয়েন দুটি সুরক্ষিত রাখতে হবে। রূপার কয়েনটিকে সিঁদুর কৌটো রেখে দেবেন, আর আপনি যে পদ্ম ফুলটি নিয়েছেন সেটিকেও সুরক্ষিতভাবে রাখতে হবে। যে সিঁদুর ব্যবহার করেন সেই সিঁদুর কৌটোর মধ্যে এই জিনিসটিকে রেখে দেবেন ব্যবহারের সিঁদুর কৌটোর মধ্যে। আর যে পদ্ম ফুলটি অর্পণ করেছেন সেই পদ্ম ফুলটিকে নিজের কাছে রেখে দেবেন। শ্রাবণ মাসে সমাপ্ত হলে পদ্ম ফুলটিকে জলে প্রবাহিত করে দেবেন। প্রত্যেক দিন সকালে স্নান সেরে পুজো করার পর সেই সিঁদুর কৌটো থেকে আপনাকে স্মৃতিতে সিঁদুর ধারণ করতে হবে। আর যদি সম্ভব হয় তাহলে স্বামীর হাত থেকে সেই সিঁদুর ধারণ করতে হবে স্মৃতিতে। এমনটি বলে মনে করা হয় যে মাতা পার্বতী কৃপায় স্বামীর মঙ্গল হয়, স্বামীর দীর্ঘায়ু লাভ করে এবং স্বামী ধনবান হয়ে ওঠে আপনার জন্য। যে বিবাহিত মহিলারা স্মৃতিতে প্রত্যেক দিন সিঁদুর পরেন তাকে দেখতে খুবই সুন্দর লাগে। তার ওপরে মা লক্ষ্মীর কৃপা বজায় থাকে, তার সংসারে শ্রীবৃদ্ধি ঘটে। তবে মনে করা হয় যে সিঁদুরটি কৌটো আপনি রূপোর কয়েন রেখেছেন সেই সিঁদুর কৌটো থেকে অন্য কাউকে সিঁদুর ব্যবহার করতে দেবেন না। এমনিতেই যে সিঁদুর কৌটো আপনি ব্যবহার করছেন সেই সিঁদুর কৌটো থেকে আপনি কখনোই অন্য কাউকে ব্যবহার করতে দেবেন না। আজকের পর্ব এখানে শেষ করছি। পরবর্তী পর্বের নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অমৃত কথা বাংলা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।